তাড়াতাড়ি যান।
পানি ভরে কেন?
বাড়ি মারছিস কে?
এটা তোর বাড়ি মারছে?
আমি তো যাইতেছি।
দাদা কইছে না, কারেন্ট আইছে, পানি উড়াই মোটর দেয়া।
একটা চড় মেরে ঘুরার মারবো তোর।
এই, তুই কি কর?
তুই বাড়ি মারছিস কে আমারে?
এটা তোর বাড়ি মারছে, তুই আমার এনে চড় মারছিস কে? এই চড় মারছিস কে? এই চড় মারছিস কে? চড় মারছিস কে?
ভালো হয়ে যা কইলাম, ভালো হয়ে যা, বাড়ি মারছিস যে, কারে একটা ফাড়াই
পানি উড়াই, কারেন্ট আইছে, না বাগানে খেত থাকবো। আবার গান তুই যা।
বাড়ি মারছিস। হ, হ, ও তো যাইতাছি। এটা বাড়ি মারছে আমারে। হ্যাঁ, কেতলা কেন? দে, দে। কিছু তোর
বাড়ি মারছিস কে আমার আগে?
এই, আমার তো কিছু আছে। এই, বাড়ি মারছিস কেন তোর?
তোর হাতে কিছু নাই মানে?
বাড়ি মারছিস তোর বাড়ি মারছি আমি?
তুই বাড়ি মারছিস সকলে আমার এনো। ওই যা, যা, এনো, এনো বাড়ি মারছিস।
তুই তো ফাজলামি শুরু করছস।
এনো বাড়ি মারছিস তুই। এবার তোরা হনে কি জানে, ভাই, হাতে হাতে হইরা লো মুখ বাইরিয়া। পানি উড়ান তো বারবার, বারবার।
ভালো হয়ে যাস কইলাম, ভালো হয়ে যাস। যা।
আমি তো ভালাই।
কামড়, কামড়,
আবার লাত্তি মারে, হ্যাঁ? কত বড় বদমাশ, হ্যাঁ? লাত্তি মার। হ্যাঁ?
কামড়।
পানি উড়াই মেনো হাইজলামি ওরা শুরু আছে। খেতের মধ্যে কিন্তু পানি দি না দি তোর। তাহলে তো এর লাগে 2 মাসে দিন সাথে দিবি গাইরা।
ও, কেতা পানি তুলবার আইছি। বদমাশ টাকা।
পানি ভরে কিন্তু। ও গুমুরে দেয়া, ভরে দেয়া।
ওই, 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 বদমাশ। ওই, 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 ও পাগলা। তুই আমার সাথে বাড়িতে কে?
তোর কেন বাড়িতেছ? হ্যাঁ? তুই তো আমার আয়ের আগে বাড়িতেছ জুতা দেয়া।
তোর বাড়িতে সেমি?
তা তুই বাড়িতেছ না?
তুই আমার হুয়া বাড়ি মারছিস কে?
কেন তোর বাড়ি মারছিস? তুই তখন না, কই বাড়ি মারছিস? তুই তো দেখ কি অবস্থা, দেখ কি অবস্থা শরীর।
তুই আমার মাছ দেখে আমি তোর মাছ চাইনি।
একবার বাইরে আন, ফাতা ফাতা হইরা কিন্তু কয়ে দিলাম।
বদমাশ।
হ্যাঁ?
কে তো পানি দিবে কোনদিন, তোর পানি উঠেছে তুই আবার বাইরে একটা
পানি তো দিতাম, এই দেখ খেত মরে যেতে হয় না। তুই এনে ডিস্টার্ব করস কত?
হ্যাঁ, বেটার কে তো হয়নি বড়।
বেটার কে তো হয়নি বড়।
এই যে আমার ক্ষেত দেখ কি অবস্থা হয়েছে দেখ। এটা হুয়া
তুই আমার বাইরে আজকে বারবার, বাইরে আজকে।
আরে তো আমি হ্যাঁ? তুই বাড়ি মারস কে?
কারেন্ট বিলটা তো এবারে দিছস না। কিপটাটা কোন চাইছে? কয়টা দিছস? ওই জুতা লয়ে যা। কিপটা মারা জুতা লয়ে আসছস না।
আরে বা দুটি কালি হরস।
কি হতাম?
তো সাইজ করে বন্ধ করলাম।
একবার মিললাম আর আলা দেন ফায়ার মাঝে জানতে কই দিলাম।
আবার কোন লাত্তি মারবো তুই?
লাত্তি মারবি?
হলে।
জায়গা কই দিলাম।
আরে বদমাশ তুই তো কেতা আর কে কুয়া হারিছে। পানি। ও বাবা গো, আরে। আল্লাহ আল্লাহ রে, মোবাইলটা শেষ, আমার মোবাইলটা শেষ। মোবাইলটা কি হলো?
হ্যাঁ, ওই, ওই, আমার কি? ওই, আরে রে, দুদু।
আরো করবি? আরো করবি? ওই, ওই।
তুই আমারে না মারছস কে? তুই মারছস কে? তুই মারছস কে আমারে না? কছস কি কারেন্টটা গেছে গা তোর লাগি হন?
আপনি মেরে হালাইছিস কেন?
আবার এরা তুই আমার এটা কি হছস?
কে কে তোর হাত দিছস? এটা হালি আছে তো।
পানি নাই। তোর পানি দিতাম না, তুই কি করবি? তুই কি করবি? পানি দিতাম না তোরে।
বদমাশ।
আইলা মেরা তুই খান দে।
তুই তো আমার তলে
হ্যাঁ? কষ্টটা কি? ওইটা অবস্থা করে। বদমাশ করে বদমাশ কোন আয়া? হ্যাঁ? হলনা মা আছে বদমাশটা কোন যাইছে?
সব এক সেক জমা হয়ে যাচ্ছে আমারে। হ্যাঁ?
ও ভাই, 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 মাফ করে দিন, ভাই, ভাই, ও ভাই, ভাই, ভাই।